কেউ যদি তোমার বলে যে আমি সব জানি তুমি দুই আঙ্গুল দেখিয়ে বলো তুমি কিচ্ছু জানো না তোমার শিখার অনেক বাকি জাননেওয়ালার উপরও জাননেওয়ালা আছে ঠিক কি না এজন্য আমরা যেন বিনয়ী হই বিনয় হাম্বলনেস আরবিতে বলে তাওয়াদু এটা খুবই জরুরি এগুলো আমাদের মধ্যে এখন নাই আমাদের মধ্যে ইগো ইগো প্রবলেম আছে না নাই অহংকার জেলাসি অ্যারোগেন্স এগুলো থেকে সম্মানিত ভাই আমাদেরকে বেরিয়ে আসতে হবে দেখবেন সমাজে যারা খুবই হাম্বল বিনয়ী তাদেরকে সবাই পছন্দ করে করে না আর অহংকারীদের কেউ পছন্দ করে না সামনে সালাম দেয় পিছনে গালি দেয় কথা বলেন অহংকারী না বিনয়ী হবেন নয় বলছেন আল্লাহ আপনি আমার বিনয়ী বানান আপনি আমার ধৈর্যশীল বানান আপনি আমার শুকুর গুজার বানান আমার চোখে আল্লাহ আপনি আমার ছোট বানান মানুষের চোখে আপনি আমার বড় বানান